আসসালামু আলাইকুম। অনেকদিন পরে অনেকদিন পরে একটা ভিডিও নিয়ে আসলাম। আমি এখন যাচ্ছি বান্দরবনে, পুরো ভিডিওটা শেয়ার করার চেষ্টা করব। প্রথমে বান্দরবান শহর হয়তো বা দেবতাখুম যাব। এখন আমি আছি আমার নিজ জেলা মাদারীপুরের পৌরকেন্দ্রীয় বাস টার্মিনাল যেটা। তো এখান থেকে আমাকে প্রথমে ঢাকায় যাইতে হবে। ঢাকার সায়দাবাদ থেকে সরাসরি বান্দরবানের বাসে যাব। আজকে ট্রেনে যাচ্ছি না, বান্দরবানের একটা টিমের সাথে বান্দরবান দেবতাখুমে যাওয়া হচ্ছে। তো পুরোটাই বিস্তারিত দেখার জন্য, পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। এই সাথে একটু দেখাই দিই আমাদের মাদারীপুর কেন্দ্রীয় বাস টার্মিনাল। ভিতরে ঢুকে প্রথমে বাম সাইডে পরপর চারটা পরিবহনের কাউন্টার আছে। টার্মিনালের ভিতরে স্পেস কিন্তু অনেক অনেক গেস্ট হাউস, রেস্ট হাউস, অনেক রেস্টুরেন্টের স্পেস আছে এবং পিছনে হচ্ছে গাড়ি। আপাতত আমার আজকের গাড়ি হচ্ছে, যাত্রার সঙ্গে হচ্ছে চন্দ্রা, এটা ঢাকা পর্যন্ত।
ইতিমধ্যে সায়দাবাদ চলে আসছি, তো ভালো লাগতেছে। আসলে পোস্তগোলা জ্যামের কারণে, পোস্তগোলা ব্রিজের কাজের জন্য জ্যামের কারণে সায়দাবাদ আসতে আমার অনেকটা বেগ পেতে হয়েছে।
সকাল ছয়টা বাজে, আমরা বান্দরবান শহরে মাত্র এসে নামলাম। ছয়টা না, পৌনে সাতটা। আমরা সকালের নাস্তায় নীল দিগন্ত হোটেলে সেরে নিব, তারপর এখান থেকে চাঁদের গাড়িতে করে দেবতাখুমের উদ্দেশ্যে চলে যাব। আমাদের সকালের নাস্তা করা শেষ, আর এখন আমরা চলে যাব গাড়ি করে দেবতাখুমের উদ্দেশ্যে। আমরা আছি হচ্ছে রোয়াংছড়ি। এখানে রোয়াংছড়ি কিছুক্ষণ ক্যাম্প দেখা যাইতেছে। এখানে আমাদের যত গাইড আছে, যত গাড়ি নিয়ে আসে গেস্টদের জন্য, তাদের ওখানে একটা লিস্ট করা হয়। এটা হচ্ছে আমাদের গাড়ি। আমরাও ঠিক একইভাবে ওই যে ভিতরেও কিন্তু অনেকগুলো জিপ আছে, যেটাকে বলা হয় যে চাঁদের গাড়ি। তারপর এখানে দশ থেকে পনেরো মিনিট লেট লিস্ট। তারপরে রোয়াংছড়ি থেকে আমরা চলে যাব কচ্ছপতলী।
আর একটা কথা বলে রাখি যে আমাদের গাইড কিন্তু আমার বান্দরবান শহর থেকেই নিয়োগ দেওয়া হয়েছে। মোটামুটি তাকে একটা টিমের সাথে হাজার খানেক টাকা তাকে দিতে হবে। আর ওখান থেকে চাঁদের গাড়ি নিয়েছি, যেটা কচ্ছপতলী পর্যন্ত আমাদেরকে নিয়ে যাবে। তবে রোয়াংছড়ি কিন্তু আমাদের অবশ্যই প্রত্যেককে দুই কপি করে ভোটার আইডি কার্ড জমা দিতে হয়েছে, নাম এবং গার্ডিয়ানের কারো ফোন নাম্বার সহ। আর এই চাঁদের গাড়ি ভাড়া পড়ছে দুই হাজার টাকা।
কি লিরাগাঁও আর্মি ক্যাম্প, এখান থেকে পারমিশন নিয়ে আমরা চলে যাব গাইড নিয়ে দেবতাখুমের এক ঘন্টা ট্রেকিং, এক ঘন্টা হাঁটতে হবে। সাথে ব্যাগ আছে, দেখি ব্যাগ কোথায় রাখা যায়। আমরা আর্মি ক্যাম্পের সামনেই আছি, এখান থেকে হাঁটা শুরু করব। আর এইখানে সামনেই কিন্তু এইখানে ব্যাগ ট্যাগ রাখা যায়, ড্রেস চেঞ্জ আছে।
সোজা পথ না, আমাদের এই পথটা দিয়ে যেতে হবে। দুইটা অপশন আছে, একটা হচ্ছে ঝিরি, হাঁটার একটা চরম একটা স্পৃহা সেটা কাজ করছে। এই ভাইয়ার পিঠে একটা মিউজিক আছে। অনেক দূর পথ চলে আসছি, তো বেশি না, মাত্র পনেরো মিনিট, আরও শুনছি পঁয়তাল্লিশ মিনিট এভাবে হাঁটা লাগবে। তবে ইচ্ছা শক্তিটাই কিন্তু জরুরি। আপনি যদি আগে থেকে বলেন যে পারবেন, আসবেন, এটা সবার জন্য না। আমরা আসছি এই দিক থেকে, তবে সোজা না গিয়ে আমরা টানে যাব। আমরা অনেক দূর পথ চলে আসছি। একটা গাছের গাছের গুড়ি সাঁকোর মতো, এটা দিয়ে পার হইতে হবে। আমরা এখন আছি কিন্তু ঝিরির মধ্যে, যাওয়ার বেলা এই ঝিরি ধরেই যাব। আর এই যে এইদিকে যতদূর জানতে পারলাম এই একটা বন্ধ দোকান, আর এই পাশ দিয়ে কিন্তু ঝর্ণায় ওঠা যায়। একটা ঝর্ণা আছে এখানে। ঝর্ণার পানির সময় কেউ ঝর্ণা দেখে চলে যায়, কেউ ঘুমেও যায়। তবে আমরা আজকে শুধু ঘুমিয়ে যাইতেছি।
মারমাদের একটা পাড়া, এই পাড়াটা চোখে পড়বে। এখানে দোকান আছে, খুব সুন্দর কটেজ, তাও আবার কংক্রিটের, অসম্ভব সুন্দর। আমরা সেই পাড়ার মধ্যে আছি, আর এই সাইডে কিন্তু বড় পাহাড়। সামনে একটা গেট দেখা যাইতেছে, লাল নীল কালার করা বাঁশের চাটাইয়ের গেট। ওখান থেকে ভেলার সিরিয়াল বা টিকিট ওখান থেকে সংগ্রহ করতে হবে। এই পাথরগুলোর উপর দিয়ে খুব সাবধানে হাঁটতে হয় আমাদের। বর্ষার সময় সব এখানে ডুবে যায়। I love দেবতাখুমের একটা কংক্রিটের দেয়াল হইতেছে, চলুন কাছে গিয়ে দেখাই। অনেক বড় বড় পাথর, সাইড দিয়ে যেতে হবে। পাথরের উপর দিয়ে গেলে মানে যাওয়াটাই উচিত না। আর ওই পাশ দিয়ে আছে ঝিরির পানি। আমরা হয়তো বা খুব কাছাকাছি চলে আসছি, চলে আসছি আমরা আমাদের কাঙ্ক্ষিত জায়গায়, আহ দেবতাখুম। চলুন দেখা যাক কি করতে পারি।
আমাদের এইখান থেকে নৌকায় উঠতে হবে। আজকে দেখতেছি এখানে দুইটা নৌকা, কখনো নাকি তিনটাও থাকে। এক একটা নৌকায় বারো থেকে চোদ্দ জন পার হয়। তবে পার হওয়ার জন্য এটা কিন্তু নদী না, দুই পাশে খাড়া পাহাড়ের কারণে, পাথরের পাহাড়ের কারণে আসলে যাওয়াটা অসম্ভব। আর পানি প্রচণ্ড ঠান্ডা। আর দ্বিতীয়ত সাথে মোবাইল ব্যাগ থাকার কারণে সাঁতরে যাওয়াটাও একটু সমস্যা। আর অনিশ্চয়তার মধ্যে যে সামনে গিয়ে কখন ভেলা বা নৌকার সিরিয়ালটা পাবো, কারণ সেখানে গিয়ে পর্যটকের অতিরিক্ত চাপের কারণে একটু সিরিয়াল মেনটেন করে আমাদেরকে ভেলা অথবা নৌকা নিতে হবে।
থেকে নৌকা করে এই পারে আসছি। কেউ চাইলে সাঁতরেও আসতে পারেন, তবে মোবাইল ব্যাকপ্যাকের কারণে আর আসি নাই। আর এখনকার কাজ হচ্ছে এখান থেকে ওই যে সামনে গিয়ে, ওই সামনে দেখা যায়, এখান থেকে ভেলায় উঠতে হবে। মূল আকর্ষণ কিন্তু এখান থেকেই শুরু। এখান থেকে অনেক গভীরে বা অনেক দূরে যেতে হয় বা অনেক দূরে যাওয়া যায়। দেবতাখুমের যে মূল ভিউ পয়েন্ট, এটা হচ্ছে সেই জায়গা।
সত্যি বলতে যেটা, নিজেকে চিনতে হলে, জানতে হলে আসলে অবশ্যই আপনাকে ঘুরতে হবে। আসলে ঘোরার মধ্যে এতটা শান্তি যা আসলে অর্থ জমিয়ে কোনো লাভ নাই। আপনি আপনার জীবনকে অনেকটা অনেক কিছুই দিতে পারবেন ঘোরাফেরার মাধ্যমে। সো বন্ধুরা, আল্লাহ হাফেজ।